আমরা যারা নিজেদের সেভেন্টিজ বা এইটিজ কিড বলে থাকি আজকের ভাষায়, তাদের বা তাদের আগের অনেকগুলি প্রজন্মের ছোটবেলার সাথে ঠাকুরমার ঝুলি নামটা যতটা সম্পৃক্ত, তার পরের প্রজন্মগুলির কাছে ততটা নয়। নামটা শুনেছি আমরা, কিন্তু গল্পগুলি অনেকেই শুনিনি, কারণ রূপকথার গল্প এখন আর কে শুনি। আজকের এই মোবাইলের জমানায় জাদুর কাঠি আর নতুন কি ম্যাজিক দেখাবে আমাদের? না, নতুন ম্যাজিক তার হাতে কিছু নেই বটে আর। কিন্তু লুইস ক্যারল থেকে রবীন্দ্রনাথ, আসলান থেকে গ্যান্ডালফ, হ্যারি পটার থেকে হোসে আর্কাদিও বুয়েন্দিয়া, সকলেই জানেন বাবারও যেমন বাবা থাকে, সত্যের যেমন থাকে গভীরতর সত্য, তেমনি ম্যাজিকেরও থাকে ডিপার ম্যাজিক। সেই ডিপার ম্যাজিক শুধু মন্ত্রে হয় না, তার জন্য চাই কল্পনা। আর সেই কল্পনাকে শৈশবেই উস্কে দিতে রূপকথার থেকে শক্তিশালী অস্ত্র খুব কমই আছে। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার বাংলা ভাষায় রূপকথার গল্পের অবিসংবাদিত সম্রাট। তার ঠাকুরমার ঝুলি থেকে একটি বহুল প্রচলিত কাহিনী কাঁকনমালা কাঞ্চনমালা আজ পড়তে চলেছি গল্পে আড্ডায় রৌহিনের এই আসরে। প্রিয় শ্রোতা বন্ধুদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কাহিনী দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার রচিত কাঁকনমালা কাঞ্চনমালা, পাঠে আমি রৌহিন। এক রাজপুত্র আর এক রাখাল দুইজনে বন্ধু। রাজপুত্র প্রতিজ্ঞা করিলেন, যখন তিনি রাজা হইবেন রাখাল বন্ধুকে তাহার মন্ত্রী করিবেন। রাখাল বলিল, আচ্ছা। দুইজনে মনের সুখে থাকেন। রাখাল মাঠে গরু চড়াইয়া আসে, দুই বন্ধুতে গলাগলি হইয়া গাছতলে বসেন, রাখাল বাঁশি বাজায়, রাজপুত্র শোনেন। এইরূপেই দিন যায়। দুই। রাজপুত্র রাজা হইলেন। রাজা রাজপুত্রের কাঞ্চনমালা রানী, ভাণ্ডার ভরা মানিক, কোথাকার রাখাল সে আবার বন্ধু। রাজপুত্রের রাখালের কথা মনেই রহিল না। একদিন রাখাল আসিয়া রাজদুয়ারে ধর্ণা দিল, বন্ধুর রানী কেমন দেখাইল না তো। দুয়ারি তাহাকে দূর দূর করিয়া খেদাইয়া দিল। মনের কষ্টে রাখাল কোথায় গেল কেহই জানিল না। তিন। পরদিন ঘুম হইতে উঠিয়া রাজা চোখ মেলিতে পারেন না। কি হইল কি হইল? রানী দেখেন, সকলে দেখে, রাজার মুখময় সূচ, গাময় সূচ, মাথার চুল পর্যন্ত সূচ হইয়া গিয়াছে। এ কি হইল? রাজপুরীতে কান্নাকাটি করিল। রাজা খাইতে পারেন না, শুইতে পারেন না, কথা কহিতে পারেন না। রাজা মনে মনে বুঝিলেন, রাখাল বন্ধুর কাছে প্রতিজ্ঞা করিয়া প্রতিজ্ঞা ভাঙিয়াছি, সেই পাপে এই দশা হইল। কিন্তু মনের কথা কাহাকেও বলিতে পারেন না। সূচ রাজার রাজ সংসার অচল হইল। সূচ রাজা মনের দুঃখে মাথা নামাইয়া বসিয়া থাকেন। রানী কাঞ্চনমালা দুঃখে কষ্টে কোন রকমে রাজত্ব চালাইতে লাগিলেন।
চার। একদিন রানী নদীর ঘাটে স্নান করিতে গিয়াছেন, কাহার এক পরমা সুন্দরী মেয়ে আসিয়া বলিল, রানী যদি দাসী কিনেন তো আমি দাসী হইব। রানী বলিলেন, সূচ রাজার সূচ খুলিয়া দিতে পারো তো আমি দাসী কিনি। দাসী স্বীকার করিল। তখন রানী হাতের কাঁকন দিয়া দাসী কিনিলেন। দাসী বলিল, রানীমা তুমি বড় কাহিল হইয়াছ, কতদিন না জানি ভালো করিয়া খাও না নাও না, গায়ের গহনা ঢিলা হইয়াছে, মাথার চুল জটা দিয়াছে, তুমি গহনা খুলিয়া রাখো, বেশ করিয়া খার খৈল দিয়া স্নান করাইয়া যাই। রানী বলিলেন, না মা, কি আর স্নান করিব, থাক। দাসী তাহা শুনিল না। রানীর গায়ের গহনা খুলিয়া খার খৈল মাখাইয়া দিল। দিয়া বলিল, মা এখন ডুব দাও। রানী গলা জলে নামিয়া ডুব দিলেন। দাসী চক্ষের পলকে রানীর কাপড় পরিয়া রানীর গহনা গায়ে দিয়া ঘাটের উপর উঠিয়া ডাকিল, দাসীল দাসী পান কৌ, ঘাটের উপর রাঙা বউ, রাজার রানী কাঁকনমালা, ডুব দিবি আর কত বেলা। রানী ডুব দিয়া উঠিয়া দেখেন দাসী রানী হইয়াছে, তিনি বাঁদী হইয়াছেন। রানী কপালে চড় মারিয়া ভিজা চুলে কাঁপিতে কাঁপিতে কাঁকনমালার সঙ্গে চলিলেন। পাঁচ। রাজপুরীতে গিয়া কাঁকনমালা পুরী মাথায় করিল। মন্ত্রীকে বলে, আমি নাইয়া আসিতেছি, হাতি ঘোড়া সাজাও নাই কেন? পাত্রকে বলে, আমি নাইয়া আসিব, দোলা চৌদোলা পাঠাও নাই কেন? মন্ত্রীর পাত্রের গর্দান গেল। সকলে চমকিল, এ আবার কি? ভয়ে কেহ কিছু বলিতে পারিল না। কাঁকনমালা রানী হইয়া বসিল, কাঞ্চনমালা দাসী হইয়া বসিলেন। রাজা কিছুই জানিতে পারিলেন না। ছয়। কাঞ্চনমালা আস্তাকুড়ে বসিয়া মাছ কোটেন আর কাঁদেন। হাতের কাঁকন দিয়া কিনলাম দাসী, সেই হইল রানী, আমি হইলাম বাদী। কিবা পাপে সোনার রাজার রাজ্য গেল ছাড়, কিবা পাপে ভাঙিল কপাল কাঞ্চনমালার। রানী কাঁদেন আর চোখের জলে ভাসেন। রাজার কষ্টের সীমা নাই, গায়ে মাছি ভিন ভিন, সূচের জ্বালায় গা মুখ চিনচিন, কে বাতাস করে, কে বা ওষুধ দেয়। সাত। একদিন খাড় কাপড় ধুইতে কাঞ্চনমালা নদীর ঘাটে গিয়াছেন। দেখেন একজন মানুষ এক রাশ সুতা লইয়া গাছতলায় বসিয়া বলিতেছে, পাই এক হাজার সূচ তবে খাই তরমুজ, সূচ পেতাম পাঁচ হাজার তবে যেতাম হাট বাজার, যদি পাই লাখ তবে দেই রাজ্যপাট। রানী শুনিয়া আস্তে আস্তে গিয়া বলিলেন, কে বাছা সূচ চাও, আমি দিতে পারি, তা সূচ কি তুমি তুলিতে পারিবে? শুনিয়া মানুষটা চুপচাপ সুতার পুঁটুলি তুলিয়া রানীর সঙ্গে চলিল। আট।
পথে যাইতে যাইতে কাঞ্চনমালা মানুষটির কাছে আপনার দুঃখের কথা সব বলিলেন। শুনিয়া মানুষটি বলিল, আচ্ছা। রাজপুরীতে গিয়া মানুষ রানীকে বলিল, রানীমা রানীমা, আজ পিঠকুড়ুলির ব্রত, রাজ্যে পিঠা বিলাইতে হয়। আমি লাল সুতা নীল সুতা রাঙাইয়া দিই, আপনি গিয়ে আঙিনায় আলপনা দিয়া পিঁড়ি সাজাইয়া দেন, ও দাসী মানুষ জোগাড় জাগাড় করে দিক। রানী আহ্লাদে আটখানা হইয়া বলিলেন, তা কেন, হইল হইল দাসী, দাসীও আজ পিঠা করুক। তখন রানী আর দাসী দুইজনেই পিঠা করিতে গেলেন। উমা, রানী যে পিঠা করিলেন, আজকে পিঠা, চাষকে পিঠা আর দাসকে পিঠা। দাসী করিল চন্দ্রপুলি, মোহনবাঁশি, ক্ষীরমুরলি, চন্দন পাতা, এইসব পিঠা। মানুষ বুঝিল যে কে রানী আর কে দাসী। পিঠে সিটে করিয়া দুইজনে আলপনা দিতে গেলেন। রানী এক মণ চাল বাটিয়া সাত কলস জলে গুলিয়া এই এক গোছা সনের নুড়ি ডুবাইয়া সারা আঙিনা লেপিতে বসিলেন। এইখানে এক খাবল দেন, ওখানে এক খাবল দেন। দাসী আঙিনার এক কোণে একটু ঝাড়ঝুড় দিয়া পরিষ্কার করিয়া একটুকু চালের গুঁড়ায় খানিকটা জল মিশাইয়া এতটুকু ন্যাকড়া ভিজাইয়া আস্তে আস্তে পদ্মলতা আঁকিলেন। পদ্মলতার পাশে সোনার সাত কলস আঁকিলেন। কলসের উপর চূড়া, দুই দিকে ধানের ছড়া আঁকিয়া ময়ূর, পুতুল, মা লক্ষ্মীর সোনা গায়ের দাগ এইসব আঁকিয়া দিলেন। তখন মানুষ কাঁকনমালাকে ডাকিয়া বলিল, ও বাঁদি, এই মুখে রানী হইয়াছিস? হাতে কাঁকনের নাগন দাসী, সেই হইল রানী, রানী হইলেন দাসী। ভালো চাহিস তো স্বরূপ কথা ক। কাঁকনমালার গায়ে আগুনের হলকা পড়িল। কাঁকনমালা গর্জিয়া উঠিয়া বলিল, কে রে পোড়ার মুখ, দূর হবি তো হ। জল্লাদকে ডাকিয়া বলিল, দাসীর আর ওই নির্বংশের গর্দান নাও, ওদের রক্ত দিয়া আমি স্নান করিব, তবে আমার নাম কাঁকনমালা। জল্লাদ গিয়া দাসী আর মানুষকে ধরিল। তখন মানুষটা পুটুলি খুলিয়া বলিল, সুতন সুতন নটখটি, রাজার রাজ্যে ঘটমটি, সুতন সুতন নেবর্প, জল্লাদকে বেঁধে থো। একগোছা সুতা গিয়া জল্লাদকে আষ্টে পৃষ্ঠে বাঁধিয়া থুইল। মানুষটা আবার বলিল, সুতন তুমি কার? সুতা বলিল, পুটলি যার তার। মানুষ বলিল, যদি সুতান আমার খাও, কাঁকনমালার নাকে যাও। সুতোর দুই গুটি গিয়া কাঁকনমালার নাকে ঢিবি হইয়া বসিল। কাঁকনমালা ব্যস্তে মস্তে ঘরে উঠিয়া বলিলেন, দুয়ার দাও, দুয়ার দাও, এটা পাগন, দাসী পাগন নিয়ে আসিয়াছে।
পাগল তখন মন্ত্র পড়িতেছে, সুতন সুতন সুরুলি কোন দেশে ঘর, সূচ রাজার সূচে গিয়ে আপনি পর। দেখিতে না দেখিতে হিল হিল করিয়া লাখ লাখ সুতা রাজার গায়ের লাখ লাখ সূচে পড়িয়া গেল। তখন সূচেরা বলিল, সুতার পরাণ সিলি সিলি কোন ফুড়ন দি? মানুষ বলিল, নাগনদাসী কাঁকনমালার চোখ মুখটি। রাজার গায়ের লাখ সূচ উঠিয়া গেল, লাখ সূচে কাঁকনমালার চোখ মুখ সেলাই করিয়া রহিল। কাঁকনমালার যে ছটফটি! রাজা চক্ষু চাহিয়া দেখেন রাখাল বন্ধু। রাজায় রাখালে কোলাকুলি করিলেন। রাজার চোখের জলে রাখাল ভাসিল, রাখালের চোখের জলে রাজা ভাসিলেন। রাজা বলিলেন, বন্ধু, আমার দোষ নিও না, শত জন্ম তপস্যা করিয়াও তোমার মতো বন্ধু পাইব না। আজ হইতে তুমি আমার মন্ত্রী, তোমাকে ছাড়িয়া আমি কত কষ্ট পাইলাম, আর ছাড়িব না। রাখাল বলিল, আচ্ছা, তা তোমার সেই বাঁশিটি যে হারাইয়া ফেলিয়াছি, একটি বাঁশি দিতে হইবে। রাজা রাখাল বন্ধুকে সোনার বাঁশি তৈরি করাইয়া দিলেন। তাহার পর সূচের জ্বালায় দিন রাত ছটফট করিয়া কাঁকনমালা মরিয়া গেল, কাঞ্চনমালার দুঃখ ঘুচিল। তখন রাখাল সারাদিন মন্ত্রীর কাজ করেন, রাত্রে চাঁদের আলোতে আকাশ ভরিয়া গেলে রাজাকে লইয়া নদীর ধারে সেই গাছের তলায় বসিয়া সোনার বাঁশি বাজান। রাজা গলাগলি করিয়া মন্ত্রী বন্ধুর বাঁশি শোনেন। রাজা, রাখাল আর কাঞ্চনমালার সুখে দিন যাইতে লাগিল। এতক্ষণ আমার কণ্ঠে শুনছিলেন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ঠাকুরমার ঝুলি বইটি থেকে পঠিত রূপকথা কাঁকনমালা কাঞ্চনমালা। পাঠ ভালো লাগলো কিনা জানানোর জন্য আমাদের মন্তব্যের বাক্সে আপনার সাদর আমন্ত্রণ রইল। ভালো লেগে থাকলে একটু লাইক এবং শেয়ারের অনুরোধও রইল একই সাথে। গল্পে আড্ডায় রৌহিনের নতুন গল্প নিয়ে আবার চলে আসবো খুব শিগগিরই। দেখা হবে, শোনা হবে। ততদিন ভাবনায়, চেতনায়, আনন্দে কাটুক দিন। আজ আসি।